আজকে আমি এমন একটা AI এর কথা আপনাদেরকে বলবো যে এআইটা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে এবং আনলিমিটেড টেক্সট থেকে ইমেজ এবং ইমেজ থেকে ভিডিও জেনারেট করে দিবে। কোনো লিমিট নাই, কোনো ক্রেডিট নাই, সম্পূর্ণ ফ্রিতে যত খুশি আপনি চাইলে বানাতে পারেন।
No limit, no credits.
এইরকম AI আপনি কখনোই ইউজ করেননি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম AI আপনি আপনার লাইফে কখনো ইউজ করেননি। আমি এইরকম একটা AI এর কথা আপনাকে বলবো যে এআইটার মাধ্যমে আপনি আনলিমিটেড টেক্সট থেকে ইমেজ এবং ইমেজ থেকে ভিডিও, তাও সাউন্ড সহ আপনি জেনারেট করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। আসসালামু আলাইকুম, আমি শুভ, TechShuvo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো এইরকম ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে যাইতে হবে আমাদের যে AI অ্যাপসটা আছে সেই AI অ্যাপসের মধ্যে। অ্যাপসটা কিভাবে ডাউনলোড করবেন এবং অ্যাপসটার মধ্যে কিভাবে সাইন ইন করবেন আমি ভিডিও শেষে সবগুলো আপনাদেরকে দেখাই দেব। তো শুরুতে আমি আপনাকে দেখাই দেই, দেখেন অ্যাপসটা ওপেন করার পরে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই অ্যাপসটা কিছুদিন আগেও আমাদের জন্য আনঅ্যাভেলেবেল ছিল, বাট এখন রিসেন্টলি আমাদের জন্য এটা অ্যাভেলেবেল হয়ে গেছে এবং সম্পূর্ণ ফ্রিতে। তো অ্যাপসটাতে আসার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে সর্বপ্রথম উপরে আছে আস্ক, ASK ask, তারপরে দেখেন ইমাজিন, একদম সম্পূর্ণ ফ্রিতে। তার মানে আপনি এখানে ফ্রিতে ইমেজ জেনারেট করতে পারবেন, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, একদম আনলিমিটেড আপনি কিন্তু ফ্রিতে এখানে টেক্সট থেকে ইমেজ জেনারেট করতে পারবেন। চলুন আমরা দেখি কিভাবে আমরা টেক্সট থেকে আমরা ইমেজ জেনারেট করব। তো এটার জন্য আমাদেরকে ইমাজিনে ক্লিক করতে হবে। ইমাজিনে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণের ইউজার ইমেজ জেনারেট করেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের কান্ট্রির ইউজাররা এখানে ইমেজ জেনারেট করেছে। আমাদের বাংলাদেশেও কিছু থাকলে থাকতে পারে, তবে বিশেষ করে আমেরিকা, তারপরে হচ্ছে আপনার ইন্ডিয়ান যে ইউজারগুলো আছে তারা কিন্তু এখানে এই ইমেজগুলো জেনারেট করেছে এবং সেই ইমেজগুলো থেকে কিন্তু তারা ভিডিও জেনারেট করেছে। আমি সেইটাও আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এখানে ইমেজ জেনারেট করার জন্য আপনি নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন টাইপ টু ইমাজিন। আপনি টাইপ টু ইমাজিনে এসে এখানে আপনাকে কোনো প্রম্পট বা এই ধরনের কোনো কিছু লিখতে হবে না, জাস্ট আপনি কল্পনা করবেন আপনি কীরকম এখানে ইমেজ চাচ্ছেন বা কীরকম আপনি কোন স্টাইলের আপনি ইমেজ চাচ্ছেন, আপনি কিন্তু এটা এখানে লিখে দিলে কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে। আর হ্যাঁ, আপনি বিভিন্ন ফ্রি AI টুলসের মধ্যে যাবেন, তাদেরকে যদি আপনি বলেন যে বিশেষ করে যেমন বাংলাদেশ বা ইন্ডিয়ার যে মডেল অ্যাক্টরগুলো আছে তাদের যদি আপনি ইমেজ জেনারেট করতে চান সেক্ষেত্রে কিন্তু এআইগুলো দেয় না। এবং এই এআইটা সম্পূর্ণ আপনাকে মডেল বলেন, অ্যাক্টর বলেন, যার মনে চায়, আপনি যাকে মনে চায়, আপনার কল্পনাতে যাকে মনে আসে শুধু এখানে লিখে দিবেন, সে কিন্তু আপনাকে ইমেজটা জেনারেট করে দিবে। যেমন দেখেন আমি এখানে লিখে দিতেছি।
দেখেন আমি এখানে লিখে দিয়েছি একটা বাংলাদেশের মেয়ে 18+ বয়স, শাড়ি পরে পাহাড়ে দাঁড়িয়ে আছে। তো আমি এই কথাটা বলার পরে আমি যদি আমার এই কথাটাকে রান করি, দেখেন রান করার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি, দেখেন এখানে ইনস্ট্যান্টলি সে কিন্তু আমাকে ইমেজ জেনারেট করে দিচ্ছে। আপনারা অনেক AI ইউজ করছেন যে এআইগুলোর মধ্যে আপনাকে মিনিটের পর মিনিট কিন্তু ওয়েট করতে হয়, এখানে কিন্তু কোনো মিনিট নাই, ইনস্ট্যান্টলি আপনি যা লিখবেন সেটাই কিন্তু আপনাকে এখানে জেনারেট করে দেবে, তাও ইনস্ট্যান্টলি। এখানে কোনো টাইম আপনাকে ওয়েস্ট করতে হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে অনেকগুলো ইমেজ সে জেনারেট করে দিয়েছে। এক্সাম্পল আমি যদি এই ইমেজটার মধ্যে ক্লিক করি, এই ইমেজটার মধ্যে ক্লিক করার পরে দেখেন ইমেজটা কিন্তু কত সুন্দরভাবে আমার সামনে এসেছে। তো আমি যদি এখন চাই এই ইমেজটাকে আমি এখন ভিডিওতে কনভার্ট করব, হ্যাঁ আমি এখান থেকে 6 সেকেন্ডের একটা ভিডিও পাবো সাউন্ড সহ। তার পিছনে যে পরিবেশটা আছে সেই পরিবেশের সঙ্গে ম্যাচ করে কিন্তু এখানে বিল্ট ইনভাবে আমাকে একটা সাউন্ড জেনারেট করে দিবে। তো আমি যদি মেক ভিডিওতে ক্লিক করি, মেক ভিডিওতে ক্লিক করার হয়তো 30 সেকেন্ডের ভিতরে সে আমাকে একটা ভিডিও জেনারেট করে দিবে এবং সেই ভিডিওটা কিন্তু সাউন্ড সহ আমি পাবো। তো ভিডিওটা অলমোস্ট 38% 48% হয়ে গেছে। এত ফাস্ট কাজ করে এবং এত স্মুথলি এখান থেকে ভিডিও পাওয়া যায় যে আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন দেখেন ভিডিওটা যদি আমি প্লে করি তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন তো দেখেন আমার এখানে কিন্তু ভিডিওটা সাউন্ড সহ হয়ে গেছে। তো এখন দেখা যাচ্ছে দেখেন এই রিলেটেড সে আমাকে আরও অনেক ইমেজ জেনারেট করে দিছে। আমি যদি স্ক্রল করে নিচে আসি, স্ক্রল করে নিচে আসার পরে দেখেন আপনি দেখতে পারবেন এখানে সে আমাকে অনেকগুলো ইমেজ কিন্তু জেনারেট করে দিছে। আমি যদি আরেকটা ইমেজকে ভিডিওতে কনভার্ট করতে চাই, এক্সাম্পল আমি এই ইমেজটাকে আমি ভিডিওতে কনভার্ট করতে চাচ্ছি, এই ইমেজটার উপরে ক্লিক করে আমি যদি মেক এ ভিডিওতে ক্লিক করি, মেক এ ভিডিওতে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারবেন এই ইমেজটা থেকেও কিন্তু ভিডিও জেনারেট হয়ে গেছে। 6 সেকেন্ডের একটা ভিডিও পাবো আমি সাউন্ড সহ। এই এআইটা কিন্তু এতদিন আমাদের বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাও কিন্তু আমার সুন্দরভাবে সে জেনারেট করে দিছে। আমি যদি সাউন্ড একটু দিয়ে দেই, দেখতে পাচ্ছেন সে কিন্তু সুন্দরভাবে কিন্তু আমাকে এই ভিডিওটা জেনারেট সে করে দিয়েছে। তো আমি সাউন্ডটা অফ করে দেই। সাউন্ডটা অফ করে দেওয়ার পরে আমি যদি আরও দেখি, দেখেন সে কিন্তু ইনস্ট্যান্টলি ইমেজ জেনারেট করতেই আছে। এখানে সে ইনস্ট্যান্টলি দেখেন এখানে ইনস্ট্যান্টলি সে ইমেজ জেনারেট করতেই আছে। আমি যেমনটা চাবো, আমি যেমনটা এখানে লিখবো ঠিক সেম সে আমাকে কিন্তু এখানে ইমেজ জেনারেট করে দিবে। তো আমি যদি এখানে আর একটা প্রম্পট দেই, আমি কিন্তু এর আগের প্রম্পটটা বাংলাতে লিখেছিলাম, তো আমি যদি এই প্রম্পটটা ইংলিশে লিখি, দেখেন সে আমাকে কি দেয়।
দেখেন আমি কিন্তু এখানে প্রম্পটটা লিখে দিয়েছি a young man standing a mountain. Okay, তো আমি এই কথাটা লেখার পর আমি যদি রানে ক্লিক করি, দেখেন রানে ক্লিক করার পরে সে কিন্তু আমাকে নিচে সুন্দর সুন্দর ইমেজ জেনারেট করে দিয়েছে। দেখেন এখানে ইনস্ট্যান্টলি, এখানে আপনাকে কোনো টাইম ওয়েস্ট করতে হবে না, জাস্ট আপনি লিখবেন, সঙ্গে সঙ্গে সে কিন্তু আপনাকে এখানে ইমেজ জেনারেট করে দিবে। তো আমি যদি এই ইমেজটার উপরে ক্লিক করি, এই ইমেজটার উপরে ক্লিক করার পরে আমি যদি মেক এ ভিডিওতে যাই, তো মেক এ ভিডিওতে যাওয়ার পরে খুব তাড়াতাড়ি সে কিন্তু আমাকে এখানে একটা ভিডিও জেনারেট করে দিবে। দেখেন এটা নির্ভর করবে আপনার নেট স্পিডের উপরে, বাট এই AI টুলটা এত ফাস্ট কাজ করে যা বলার বাইরে। দেখেন সে কিন্তু আমাকে একটা সুন্দর একটা ভিডিও এখানে জেনারেট করে দিয়েছে। দেখেন আমি যদি সাউন্ড দেই, ব্যাকগ্রাউন্ড সহ আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ আমি কিন্তু এখানে ভিডিওটা পাবো। তো তারপরে আমি যদি একটু নিচে আসি, একটু নিচে আসার পরে দেখেন এই রিলেটেড সে আমাকে ইনস্ট্যান্টলি সে কিন্তু আমাকে ইমেজ বানিয়ে দিচ্ছে। তো তারপরে দেখেন এটা আমরা দেখলাম যে টেক্সট থেকে ইমেজ আমরা কিভাবে বানাবো। এবার যদি আপনারা চান সেক্ষেত্রে কিন্তু ইমেজ থেকে কিন্তু ভিডিওতে কনভার্ট করতে পারেন। যে কোনো ইমেজকে যদি আপনি এখানে আপলোড দেন, সেই ইমেজ থেকেও কিন্তু আপনি এখানে ভিডিও আপলোড করতে পারেন। তো সেটার জন্য আপনাকে কি করতে হবে, দেখেন টাইপ টু ইমাজিনের সাইটে দেখেন গ্যালারি আইকন প্লাস দেওয়া আছে, এই প্লাসে যদি আপনি ক্লিক করেন, এই প্লাসে ক্লিক করার পরে আপনার ফোন থেকে এখানে আপনাকে একটা ইমেজ আপলোড করে দিতে হবে। তো আমি যদি এখান থেকে একটা ইমেজকে আপলোড করে দেই, দেখেন আমি যদি এই ইমেজটাকে আপলোড করে দেই, এই ইমেজটাকে আপলোড করে দেওয়ার পর আমি যদি মেক এ ভিডিওতে ক্লিক করি, মেক এ ভিডিওতে ক্লিক করার পরে কিছুক্ষণের ভিতরে সে কিন্তু আমাকে এই ইমেজটা থেকে একটা ভিডিও জেনারেট করে দিবে। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু 100% হয়ে গেছে এবং আমার দেখেন সুন্দর একটা ভিডিও সে কিন্তু এখানে আমাকে জেনারেট করে দিয়েছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ কিন্তু সে আমাকে এখানে ভিডিওটা জেনারেট করে দিয়েছে। তো আসলে এটা আপনার ইমেজের উপরে নির্ভর করবে যে আপনার ভিডিওটা কীরকম হবে। আমি যদি আর একটা ভিডিও এখান থেকে আপলোড করে দিই তাহলে আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি যদি এই ইমেজটাকে আপলোড করে দেওয়ার পরে মেক এ ভিডিওতে ক্লিক করি, মেক এ ভিডিওতে ক্লিক করার পরে কিছুক্ষণের ভিতরে সে কিন্তু আমাকে এখানে আর একটা ভিডিও কিন্তু সে আমাকে এখানে জেনারেট করে দেবে। তো এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার নেট স্পিডের উপরে। আপনার নেট স্পিড যত ভালো হবে তত এখানে দ্রুত আপনি ভিডিও মেক করতে পারবেন। দেখেন আমার এখানে কিন্তু সেই ভিডিওটাও কিন্তু জেনারেট হয়ে গেছে। তো আমাকে এখানে রেটিং দিতে বলতেছে, আমার রেটিং দেওয়ার প্রয়োজন নাই। দেখেন আমার ইমেজটা দাঁড়াইছিল, সে কিন্তু আমার ইমেজটাকে সুন্দরভাবে হাঁটাচ্ছে। দেখেন এখানে এত সুন্দর ইফেক্টটা দিয়েছে যে ইফেক্টটা আপনি কখনোই কোনো ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আনতে পারবেন না। তো আপনারা চাইলে এরকম টেক্সট থেকে ইমেজ জেনারেট করতে পারেন বা আপনার ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে পারেন। তো তারপরে এখানে আপনি আরও একটা কাজ করতে পারেন, যেমন আপনার যে কোনো ইমেজকে কিন্তু আপনি এখানে ইনহ্যান্স করতে পারেন।
যেমন আপনার ইমেজের যদি রেজুলেশন খারাপ থাকে, সেই ইমেজের রেজুলেশনটাকে কিন্তু আপনি এখানে বাড়াইতে পারেন এডিট ইমেজ থেকে। আপনি যদি এডিট ইমেজে যান, এডিট ইমেজে যাওয়ার পরে এখানে আপনাকে একটা ইমেজ এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আপনি একটা ইমেজ এখান থেকে আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। একটা ইমেজ গ্যালারি থেকে সিলেক্ট করে দেওয়ার পরে দেখবেন যে সেই ইমেজটাকে এত সুন্দরভাবে এনহ্যান্স করে দিয়েছে, আগের তুলনায় অনেক হাই কোয়ালিটির একটা ইমেজ সে কিন্তু এখানে বানাই দিয়েছে। তো আমি যদি এই ইমেজটাকে এখানে রিপ্লেস করি, এই ইমেজটাকে দেওয়ার পরে জাস্ট এখানে ইনহ্যান্স ইমেজ, আপনাকে কিছুই লিখতে হবে না, ইনহ্যান্স ইমেজ এখানে লেখাই থাকবে। জাস্ট আপনি যদি রানে ক্লিক করেন, তো রানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ইমেজটাকে সে কত সুন্দরভাবে এবং কত দ্রুত এখানে ইনহ্যান্স করে দিবে। আমার কিন্তু ইমেজ ইনহ্যান্সের কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন সে কিন্তু আমাকে এখানে দুইটা ভেরিয়েশন দিয়েছে। তো এখানে আপনাকে দেখতে হবে যে আপনার কোন ভেরিয়েশনটা আপনার কাছে চয়েসেবল মনে হচ্ছে, আপনাকে সেই ভেরিয়েশনের ইমেজটাকে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো তাহলে চলুন এবার আমরা দেখি এই অ্যাপসটা আমরা কোথায় পাবো, কোথায় থেকে ডাউনলোড করব এবং কিভাবে এটাকে আমরা সাইন ইন করে আমরা ইউজ করব। তো অ্যাপসটাকে ডাউনলোড করতে হলে আপনাকে সরাসরি চলে যাইতে হবে আপনার প্লে স্টোরে। আপনার প্লে স্টোরে গিয়ে এখানে আপনাকে সার্চ দিতে হবে GROK, Grok. শুধু গ্রোক লিখে সার্চ দিলেই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন গ্রোক AI assistant. এটার নির্মাতা হচ্ছে ইলন মাস্ক। আপনারা অনেকেই জানেন বা আপনারা অনেকেই চেনেন যে ইলন মাস্ক কে। তো ইলন মাস্ক ভাই আমাদেরকে আমাদের এই AI টুলটা উপহার দিয়েছেন। এই AI টুলটা এতদিন আমাদের বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল ছিল না, শুধু বাইরের কান্ট্রিগুলোর জন্য অ্যাভেলেবেল ছিল। তো আমি মনে হয় ফার্স্ট এটা নিয়ে কোনো টিউটোরিয়াল বানাচ্ছি, এর আগে আমাদের বাংলাদেশে কোনো ভাই এটা নিয়ে কোনো টিউটোরিয়াল বানায় নাই। তো যাই হোক, আমরা এটাকে ওপেন করব। তো অ্যাপসটাকে আপনার ওপেন করতে হবে। অ্যাপসটাকে ওপেন করার পরে ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনাকে আসবে। এখানে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, সাইন ইন বা সাইন আপ করতে হবে। সাইন ইন বা সাইন আপ করার জন্য আপনি যদি উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সাইন ইন আছে। তো আপনাকে কি করতে হবে, এই সাইন ইনে ক্লিক করতে হবে। এই সাইন ইনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এইরকম তিনটে অপশান আসবে, continue with Google, continue with email, continue with X. তো আপনাকে যেটা করতে হবে, কন্টিনিউ উইথ গুগল দিয়েও করতে পারেন, কন্টিনিউ উইথ ইমেল দিয়েও করতে পারেন। তো আমি গুগল দিয়ে করে দেখাচ্ছি। জাস্ট এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পরে আপনার ফোনে যে জিমেল থাকবে সেই জিমেল দিয়ে কিন্তু অটোমেটিকলি এখানে কানেক্টেড হয়ে যাবে। যদি একটা জিমেল থাকে অটোমেটিকলি কানেক্টেড হয়ে যাবে, আর যদি অনেকগুলো জিমেল থাকে আপনাকে এখানে জিমেলগুলো শো করাবে যে আপনি কোন জিমেলটা দিয়ে, দেখেন আমার এখানে কিন্তু দেখাচ্ছে অনেকগুলো জিমেল, আমি কোন জিমেলটা দিয়ে এখানে কানেক্টেড করতে চাচ্ছি। তো আমি এখান থেকে আমার যে কোনো একটা জিমেলকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু অটোমেটিকলি এখানে সাইন ইন হয়ে যাবে। তো সাইন ইন হয়ে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, আপনার আর কোনো কাজ নাই, জাস্ট এখানে শুধু লিখবেন আর এখান থেকে ভিডিও বা ইমেজ আপনি জেনারেট করবেন। দেখেন create videos, open camera, voice mode, এখানে আপনি চাইলে সরাসরি কথা বলেও কিন্তু আপনি এখানে কোনো ইমেজ বা ভিডিও আপনি জেনারেট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।